হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার জন্য কিন্তু সবার পছন্দের ড্রেস, সেটা হচ্ছে ভিআইপি কালামকারি প্যাটেলগুলো কিন্তু আমরা নিয়ে আসলাম। তাও যদি পেয়ে যাও অফার প্রাইজে তাহলে তার কথাই নেই। সো অফার প্রাইজে নিতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আমরা প্রত্যেকটা ড্রেস দেখাই দিব। তো ফার্স্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে হলো ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, এবং আমি মনে করি নাইনটি পার্সেন্ট আপুরা কিন্তু এই ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনটা সবচেয়ে বেশি পছন্দ করবে। এবং নতুন নতুন ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইন, আনকমন এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে। কটন কোয়ালিটি নিয়ে কোনো টেনশন, মানে অল ওভার পুরো ড্রেসটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, একদম একশোতে একশো। তো যাই হোক, রেড কালারের মধ্যে ছোটো ছোটো কালো প্রিন্ট যেটা অপোজিট পার্টে, সেটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে ওড়না। খুবই সুন্দর, কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে, কোনো মিক্সড কিন্তু থাকবে না। আর এটা হচ্ছে হলো তোমার সালোয়ারের কাপড়টা কিন্তু অ্যাটাচড থাকবে, মানে কামিজের কাপড়ের সাথে সালোয়ারের কাপড়টা অ্যাটাচড থাকবে, জাস্ট এটা কেটে তৈরি করে নিবা। সালোয়ারটা কিন্তু রেডের মধ্যেই থাকবে প্রত্যেকটা সালোয়ার। এই যে দেখো, এটার সালোয়ারটা কিন্তু একই রকমই দেখা যাচ্ছে, ওড়নাটাও কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে। এবার আসলে আমরা মেজারমেন্ট বলে দিই। এই ড্রেসের কামিজ থাকছে হলো তোমার প্রায় আড়াই গজ, আর সালোয়ারও থাকছে তোমার আড়াই গজ, আড়াই হাত বহরের মধ্যে ওড়নাও পেয়ে যাচ্ছ পাঁচ হাতের একটি আড়াই গজের একটা ওড়না, এবং খুবই সুন্দর, সম্পূর্ণ ফুল বডি কাভার আপ করবে, হেলদি আপুরাও পরতে পারবে। আর যারা একটু স্লিম বডি আছো তারা কিন্তু এটা দিয়ে সুন্নতিও পরতে পারবে। কালার তো যাবেই না, নিঃসন্দেহে নিতে পারো ড্রেসগুলো। আমরা কোনো ইফেক্ট ইউজ করি না, একদম র ভিডিওটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তারপরেও দেখা যায় অনেক সময় মোবাইল রেজুলেশনের কারণে কালার উনিশ বিশ হয়। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা রেড কালার শো করতেছে, বাট এটা হচ্ছে ডার্ক একটা মিষ্টি কালারের মধ্যে এই ড্রেসটা, আর এটার কোনো কালার নেই। আমরা ভিডিওতে যেগুলো দেখাচ্ছি জাস্ট ওইগুলোই আছে, যেহেতু আমাদের কাছে এগুলো একটা দুইটা করে আছে, that's why আমরা কিন্তু একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। আর আমি যা আমার জানা মতো আমাদের চ্যানেলে অথবা আমাদের পেজে এই প্যাটেলের কিন্তু চাহিদা অনেক। তো প্রত্যেকটা ড্রেস আসলে চোখ সরানো দায় হয়ে যাবে, কারণ প্রত্যেকটার কালার কম্বিনেশন এবং হচ্ছে প্রিন্ট, দেন হচ্ছে হলো তোমার কাপড়ের কোয়ালিটি, সব কিছুই হান্ড্রেডে হান্ড্রেড। এটা আমি বলছি বলে না, তোমরা জাস্ট আমাদের পেজ অথবা চ্যানেলটা ভিজিট করলেই কিন্তু অনেক কিছুই জানতে পারবে ইনশাল্লাহ। আর মোটামুটি যারা একটু অনলাইন থেকে কেনাকাটা করতে অভ্যস্ত তারা তো দেখেই বুঝতে পারে যে আসলে কোনটা কোয়ালিটি ফুল আর কোনটা কোয়ালিটি হবে না। তারপর আবারও আমি সবাইকে কিন্তু রিকোয়েস্ট করে দিব, যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছ তারা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে শুনে বুঝে নিবা। যেহেতু এটি ক্লিয়ারেন্স অফারে, তো ড্রেসে যদি কোনো ডিফেক্ট থাকে, অর্থাৎ কোনো দাগ দোষী অথবা ছেঁড়া ফাটা এই ধরনের কোনো প্রবলেম থাকলে আমরা অবশ্যই নিজ খরচে সেটাকে এক্সচেঞ্জ করে দেবো অথবা রিটার্ন নিয়ে নিব। বাট এইটার পর এগুলোর বাদ দিয়ে, মানে ছেঁড়া ফাটা দাগ এগুলো বাদেও যদি নিয়ে রিটার্ন রিটার্ন করতে চাও সেক্ষেত্রে কিন্তু রিটার্নটা গ্রহণযোগ্য হবে না। ডেলিভারি বয়ের সামনে ড্রেস চেক করে ড্রেস রিসিভ করে ফেলবো। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি।
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকার। অবশ্যই ঢাকার বাইরে আপুরা একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। তো এখন যেটা দেখাচ্ছি, ফার্স্টে যেটা দেখাইছি সেটা হচ্ছে রেডের মধ্যে। রেডের মধ্যে এই আরেকটা কালার আছে, এটা হচ্ছে সেম কালারের মধ্যেই তোমার হোয়াইটের উপর একটা প্রিন্ট থাকবে, সিঁদুরের লাল কালার না, এটা হচ্ছে একদম টকটকে একটা deep magenta red, red magenta টাইপের একটা কালারের মধ্যে আর কি। এটা অ্যাকচুয়ালি রেড কালারও না, আবার ম্যাজেন্ডা কালারও না, কালারটা মাঝামাঝি লেভেলের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, রেড কালার দেখাই দিছি। এবার আবারও চলে আসি ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক অ্যান্ড এইসের মধ্যে রেডের মধ্যে কিন্তু অভাব নাই আমাদের কাছে, আর ব্ল্যাকের সাথে রেডটাই কেন জানি একটু বেশি মানায়। সো এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা ড্রেস, সব আপুদের পছন্দের এবং আমাদের পেজে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে হলো এই প্যাটেল, তার মধ্যে যদি হয় ব্ল্যাক। সো এগুলোর আসলে শেষ করা যায় না চাহিদা, এটা যুগের পর যুগ মনে হয় এই এই ড্রেসগুলোর চাহিদা এমনিই থাকবে, কারণ কটনের মধ্যে খুবই সুন্দর। এছাড়াও যারা হচ্ছে অফিস গোয়িং বা আউটগোয়িং লেডি আছো, যারা যারা জব করো বা বাইরে যাদের যাতায়াত আছে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারে। মানে মোট কথা হচ্ছে রুচিশীল আপুদের বেস্ট একটা পছন্দ হচ্ছে প্যাটেল ড্রেস। এগুলো যতটাই সুন্দর করে বানাবা ততই বেশি সৌন্দর্য ফুটে উঠবে। সাইডে যেহেতু প্রিন্টেড প্যানেল আছে, তোমরা প্যানেল দিয়ে অথবা সালোয়ারের কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করে তৈরি করে ফেলতে পারো। আরও একটা কথা বলে দিই, আমরা লাইভের মধ্যে বেশিরভাগ সময় এটা বলি, যেটা আমি নিজে করে থাকি, প্যাটেলস নিলে কিন্তু প্যাটেলের সালোয়ারটা দিয়ে আমি আরেকটা ড্রেস বানায় ফেলাই, because of কাপড়ের কোয়ালিটি সেম থাকে। দেন হচ্ছে হলো তো আমার কাপড়ের মানে ম্যাটেরিয়ালটা এনাফ পরিমাণ থাকে, মানে অনেকটা থাকে, মানে কামিজ একটা কামিজ হয়ে যায়। সো দেখা যায় দুইটা কামিজ হয়ে যায় আমাদের, আর কমন কালার একটা সালোয়ার নিলেই কিন্তু হয়ে যায়। সো আমি মানে আমার মনে হয় কি কামিজের থেকে সালোয়ারের কাপড়ের প্রিন্টগুলো একটু বেশি সুন্দর হয়। তো যাই হোক, আমরা তো ফ্রন্ট পার্টটা কিন্তু কামিজেরটা দেখাচ্ছি এবং ভাঁজ করে যে পার্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে সালোয়ারের কাপড়, একটু বুঝে নিবা। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আমাদের কাছে মাত্র তিনটা কালার আছে, আর এর আগে যেটা দেখালাম নেভি ব্লু কালার, ওটা একটাই আছে। মানে মূলত আমরা ভিডিওতে যা দেখাচ্ছি আমাদের এই কালারগুলোই আছে স্টকে, এছাড়া কোনো আদার্স কোনো কালার নেই। সেক্ষেত্রে যদি আদার্স কালার আমাদের স্টক হয় সেটা আমরা পেজে অথবা চ্যানেলে আপডেট করে দিব। তো এটা হচ্ছে একদম ডার্ক, মানে একটা মাস্টার্ড কালারের মধ্যে ড্রেসটা, ছোট ছোট প্রিন্ট যারা পছন্দ করে তাদের জন্য বেস্ট একটা ড্রেস। আর এটা হচ্ছে হলো চেকের মধ্যে সালোয়ারের কাপড়, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা হচ্ছে তোমার স্টেপ প্রিন্টের মধ্যে থাকবে। আর ওড়নাটা বিশ্বাস করো এত সুন্দর, এত সুন্দর, টোটালি সুন্দর একটা ড্রেস এটা। এইটাও কিন্তু তিনটা কালার আছে, যেটা খুশি সেটা নিতে পারবা। দেন হচ্ছে এখন যেটা দেখাচ্ছি এটা আমাদের একদম স্টক শেষ হয়ে গেছে এবং আর রিস্টক হবে না, এক পিসই আছে, একজন আপু নিতে পারো। এটা হচ্ছে ডার্ক নুট টাইপের একটা কালারের মধ্যে, ঠিক আছে? আর এটার সালোয়ারের কাপড়টা আরও বেশি সুন্দর, একদম ছোট ছোট ওই যে ছোট ছোট ফুল করা যেটা দেখতেছো এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়। দেন হচ্ছে ওড়নাটা, আমি বললাম না একটু খেয়াল করে দেখবা, কামিজের কাপড়ের থেকে কেন জানি আমার কাছে সালোয়ারের কাপড়টা একটু বেশি ভালো লাগে, ওইটার প্রিন্টটা একটু বেশি সুন্দর।
এবার রেড ব্ল্যাকের মধ্যে আরেকটা ড্রেস দেখো, এটাই হচ্ছে মানে ব্ল্যাক অ্যান্ড রেডের লাস্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক হিট, অনেক রেডি থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা দেখবা। আর এটা এগুলো রেডি থ্রি পিসগুলো বারোশো তেরোশো করে সেল করা হয়। আর তুমি যদি নিজে তৈরি করতে পারো সেক্ষেত্রে যদি আনস্টিচ ড্রেস নাও তাহলে বেনিফিটেড কিন্তু তোমরাই। তো যাই হোক, যারা হচ্ছে ঘরে বসে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু আমাদের পেজ অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিজিট করতে পারো, because of এখান থেকে তোমরা হোলসেল প্রাইসও পেয়ে যাচ্ছ। কারণ আমরা যে প্রাইসে তোমাদেরকে ড্রেস দিচ্ছি সেটা সম্পূর্ণ মার্কেট একটা হোলসেল প্রাইস। সো এখান থেকে নিতে হবে। হ্যাঁ, মার্কেট হোলসেল নিতে গেলে যেমন একটা বাউন্ডারি থাকে, হয় পাঁচ হাজার দশ হাজার অথবা দশ পিস পনেরো পিস নিতে হবে। আমাদের কাছে কিন্তু সে ধরনের কোনো বাউন্ডারি নেই, তুমি একটা নিতে চাইলেও একটাও নিতে পারবা, ঠিক আছে? আমাদের কাছে ডিফেক্ট থাকলে রিটার্ন দিতে পারবা। আর কি অফার চাই বলো? সম্পূর্ণ ড্রেসগুলো তুমি চেক করে নিতে পারবা, সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবা। মানে যেভাবে তোমাদের সুবিধা আমরা দিব, শুধুমাত্র রিটার্নের বেলাটা তোমরা একটু মানে করবা, কনসিডার করবা আমাদের, কারণ আমরা কিন্তু মানে দাগ দোষী অথবা ছেঁড়া ফাটা কোনো ড্রেসে কোনো ডিফেক্ট ছাড়া রিটার্ন নিব না। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছ বা ড্রেসগুলো অফার প্রাইসে নিতে চাচ্ছ তারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে আমাদের আমাদের সাথে মানে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো ড্রেস দেখাই ফেলছি। এই ড্রেসেরও কিন্তু দুইটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে এবং ফার্স্টে আমরা আরেকটা দেখাই দিছি। তো যাই হোক, এবার আসবো আমরা একটা হিট একটা ডিজাইনে। দেখো তো এই ডিজাইনটাই যে এখন যেটা আমি দিলাম এটার চারটা কালার, আর এইটা আসলে চোখে পড়ে নাই অথবা এটা এখনও কারো পছন্দ হয় নাই বা ইউজ করছে না এরকম আপুদের কিন্তু একটু কমই পাওয়া যাবে। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা দেখায় আমরা সেই ভাইরাল ডিজাইনটা দেখাই দেবো। এটা হচ্ছে হলো তোমার ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখো। আমি আবার বলে দিচ্ছি, যারা একটু কালার নিয়ে টেনশনে আছো অথবা অনেকে ভাবে যে একটা ধোয়া দেওয়ার পর দুইটা ধোয়া দেওয়ার পর কাপড়ের কোয়ালিটি খারাপ হয়ে যায়, সেই দিক থেকে ওই চিন্তা নিয়ে আমাদের পেজে আসলে তোমাদেরকে কেনাকাটা করতে হবে না। আমরা যেটা যেমন সেটা তেমন হলে একদম রিয়েল অনেস্টি মানে মেনটেন করে রিয়েল কথা যেটা, রিয়েল ড্রেস যেটা, আমরা সেটাই তোমাদেরকে প্রোভাইড করবো। এখানে কোনো ছয় নয় থাকবে না, কোনো মিথ্যাচারিতা থাকবে না, কারণ আমি মনে করি ব্যবসা হচ্ছে হালাল। তো সেখানে আসলে মিথ্যাচারিতা করে ব্যবসা বেশি দিন টিকে থাকা যায় না। হয়তোবা দেখা যায় প্রাথমিক পর্যায়ে একটু লাভবান হলেও এটা কিন্তু আলটিমেটলি একটা পর্যায়ে গিয়ে লসের সম্মুখীন হয়। সো মিথ্যা দিয়ে কোনো কিছুই হয় না। আর সবচেয়ে বড় কথা, আমাদের কাস্টমার হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় বা মেইন প্রায়োরিটি। সো সেখানে কাস্টমারকে ঠকানোর তো কোনো মানেই হয় না। তারপর আমাদের ব্যাপারে যদি কারো কোনো যে মানে কি বলে এটাকে ডাউট থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভিজিট করে নিবা। আমাদের পেজ থেকে কিন্তু তোমরা আমাদের মানে ড্রেস নিয়ে সেল করতে পারবা। এছাড়াও আমাদের রিসেলার গ্রুপ আছে, তোমরা যদি আমাদের রিসেলার গ্রুপে জয়েন করো সেখান থেকেও কিন্তু তোমরা ড্রেস নিয়ে কাজ করতে পারবা। তো যাই হোক, ভাইরাল ড্রেসের ম্যাজেন্ডা কালারটা দেখাই দিলাম। এবার দেখো সালোয়ারের প্রিন্টটা কিন্তু একদম বল বল ছোট প্রিন্ট করা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ড্রেসটা দেখতেছো এটা হচ্ছে ভাইরাল ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে অনেকগুলো প্যাটার্ন চলে আসছে। এটার মধ্যে জমজম বি গ্রেড আসছে, এটার মধ্যে জমজম আসছে, এটার মধ্যে কারিজমা আসছে। এই যে প্যাটেল দেখাচ্ছি, মানে এই ডিজাইনটা এত হিট, এটা আসলে আমিও বুঝি নাই। বিশ্বাস করে সামনাসামনি দেখলে তুমি বুঝতে পারবা আসলে এই ডিজাইনটা হিট হওয়ার মতো। এত সুন্দর, এত রুচি মানে রুচিসম্মত, এত মার্জিত একটা ড্রেস এটা। তাছাড়া কি জানো, চারটা কালারই অনেক সুন্দর। তো যাই হোক, আমরা একটা দেখাই দিলাম। এবার দেখো কি দেখাচ্ছি, একদম জাদু না মধু, অনেক সুন্দর। মানে কালোর মধ্যেও এত সুন্দর, কালো তো আমরা অনেক দেখাইছি, তার মধ্যে এই ড্রেসটা দেখো তো একদম চোখে লেগে থাকার মতো, এত কিউট একটা ড্রেস। দেন হচ্ছে সালোয়ারের কাপড়, এবার হচ্ছে হলো ওড়নাটা। ওড়না কিন্তু তোমরা আড়াই হাত বহরের পেয়ে যাবা, একদম পাঁচ হাতের একটা ওড়না, পাঁচ হাত থেকে বেশি হলেও কম হবে না। তো দেখতে দেখতে আমরা একদম লাস্ট কালারটাতে চলে আসলাম, গ্রিন কালার। গ্রিন লাভার আপুরা কিন্তু এই ড্রেসটা মিস করবা না। সো যাই হোক, যেই যেই ড্রেসটা ভালো লেগেছে, যে যতটুকু ইচ্ছে নিতে পারো, যে কয়টা ইচ্ছে আমাদের পেজ থেকে কিন্তু তোমরা অর্ডার করে নিতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, যে ড্রেসটা নিবা তার একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবা। নতুন নতুন ভালো ভালো কালেকশন রিজনেবল প্রাইসে যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের পেজটি অথবা চ্যানেলটি কিন্তু অ্যাক্টিভ করে সাথে থাকতে হবে। আল্লাহ হাফিজ।